এমন সময় ফোন আসতেছে, তালা খুলে পারলাম না। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু ভাই, মাছ তো দেশি মাছ চলতেছে না ভাই।
কে কি সমস্যা কি হয়েছে ভাই আরতে?
খালি ভাই ইলিশের আমদানি ভাই, বুঝছেন? দেশি মাছ তো খাইতেইছে না।
তাহলে তো এবার আমার মাথায় বাড়ি হতো ভাই। হ্যাঁ, 3000 মন মাছ আমার হয়েছে ভাই, তাহলে তো মাথায় বাড়ি হতো, আমার ব্যবসায় তো লস হতো, ফকির হতাম তাহলে আমি ভাই। তাহলে আমার উপায়টা কি?
আমার ভারতে যে ইলিশ মাছ মনে হয় ঢুকতেছে না, তো ঢুকতে দিতেছে না, বুঝছেন?
জি জি জি, হ্যাঁ।
এই জন্য ইলিশের আমদানি বেশি হয়ে গেছে আরতে, এই জন্য মনে হয় দেশি মাছ চলতেছে না।
ও আচ্ছা, কি কথা, তুই কি করস কি?
আব্বা, ওই 500 টাকার দরকার আছিল।
খালি 500 টাকা এই টাকা হয়। মাছ পাঠাচ্ছি আড়তে, মাছ আড়তে নিতেছে না, ভারত থেকে ইলিশ আসতেছে, ইলিশ মাছ চলতেছে, বুঝছো কি? এত টাইম পাবো কেন তাহলে এখন?
না, আমার দরকার, দিলি দেন, না দিলি পারে আর কি হারা যাবো।
দরকার তো দিলি তো ভালোই হয় কেন, অত পাওয়া যায় করে টেহা মাথাকে বেশি আসুক, তারপরে যদি দেওয়া যায় তাহলে দেবানি, আমি তো পরে দেবানি, বুঝছো? মাথা কোনো আমার খারাপ আছে কেদা।
আচ্ছা আব্বা,
ও
তাহলে ওই টাকা চাচ্ছিলাম, মাছ মুসকি বেঁচে আছে।
বুঝি বাবু, তোর কামে খেলে টেহা যাওয়া, বাপ সুখে থাকে কি দুঃখে থাকে এ খবর তো তোর রাহস না।
না, আমার দরকার, দেও 500 টাকা দেও।
3 টাক মাছ পাঠাচ্ছি আড়তে, মাছ বেঁচে পারতেছে না, এই চিন্তা গম ধরতেছে না, তুই খালি আব্বা টেহা দাও, আব্বা টেহা দাও, কাম কাজ তো হরস না, খালি টেহা নেই থাকস তুই, বুঝছো?
তাহলে তাহলে দিবা না?
টেটা নাই গেছে আমাকে, তুই মাথা মতো খারাপ করিস না, তুই যা।
আচ্ছা, না দিলে। আব্বার কাছে টাকা আসলে বাংলা মাছ বলে চলে না, শালার ইলিশ আবাদ করবো।
গেদা কি পুরো খাইবার দিয়েছে নাকি? জীবন হরে না এক ফোঁটা কাম, এই লোক বেঁচেছে পুকুরে খাইবার দিবে দেখে ভাব তো কি বুঝলাম না তো আমি কিছু, অবশ্যই কিছু রহস্য আছে। যাই তাহলে আগে তা দেহে আসে কি হচ্ছে। সওয়াল সওয়াল আমার টেয়া ছিল, টেয়া দিলাম না, এত বস করে কামে দেওয়া গেল, মনের ভাব তো ভালো বুঝতেছি না আমি।
কে রে গেদা, কি আর সেবা পুরীতে কি দেশ জীবনের মধ্যে কামড় তুই পুরীতে আজকে?
আবার লবণ দিতেছি।
হ্যাঁ?
লবণ দিতেছি।
পুরো লবণ দেশ কে তুই?
ওই যে বাংলা মাছ বলে চলে না।
হায় হায় রে, তুই জানোস না যে এই বাগানের মধ্যে মাছ ফেলেছে হাজার হাজার মন, আর তুই লবণ দিতেছু, মাছ না মরে সব সাফ হতে পারে। হ্যাঁ, তুই পাগল আছো নাকি?
পুকুরে মাছ আছে।
আরে হায়, কি সব বলেছে আমার মাথায় বাড়ি রে। হায় হায় হায়। হ্যাঁ?
তা তো আমি জানি না আব্বা, আমি মনে হচ্ছে পুকুর মনে হয় এটা খালি কি আমার পানি দিতেছে।
আসো, আসো, সব মাছ মেরেছে, আসো, আসো, আসো।
আব্বা, তিন বস্তা দিয়ে হেলা দিছে।
আরে আমার মাথায় বাড়ি গেছে রে। আহা রে।